হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের মেইন ড্রেস হয়ে যাক আজকের কালেকশন থেকে। প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক অনেক বেশি লাক্সারি, সেই সাথে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই হাই কোয়ালিটির লাক্সারি ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাবেন। তো কার কার ঈদের মেইন ড্রেস নিয়ে নেন নাই বলেন, কার কার ঈদের মেইন ড্রেস নেন নাই, আজকের ড্রেস থেকে ঈদের মেইন ড্রেস নিয়ে ফেলেন। দেখেন কি সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। সেই সাথে প্রত্যেকটা ড্রেস আমি দেখানোর সাথে সাথে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, যাতে করে আপনারা ধুমধাড়াক্কা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে পারেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Nasirabad, Chattogram, Mimi super market, first floor, 161 number shop. 161 number শপটা মনে রাখলেই হবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সব শিপনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। ব্যাক পার্টটা আপনার প্লেনের মধ্যে পাবেন। পুরাটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, আল্লাহ কি পরিমাণে যে গর্জিয়াস ড্রেস, এত সুন্দর ড্রেস, তাও আবার এত কম প্রাইসে আপনারা পাবেন, অবিশ্বাস্য প্রাইস আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনার ড্রেসের লুকটা দেখেন, কালারটা দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু অন্য লেভেলের একটা ফিল চলে আসছে, তাই না? ঈদের মেন ড্রেস হয়ে যাক এটাই। ওকে, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ওড়নার কাজগুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব শিপনের আপনারা কাপড়টা পেয়ে যাচ্ছেন, সেই সাথে ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। স্ক্রিনশটটা নিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। একটা টাকা দিয়েও কিন্তু ইনারের কাপড় কিনতে হবে না, প্যান্টের কাপড়ের সাথে ইনারের কাপড় সহ দেওয়া আছে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটার জন্য আজকে সবাই হুমড়ি খাবে 100%। এটার জন্য আজকে সবাই হুমড়ি খাবে। এখন দেখাবো আমার পরাটা। টোটাল তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। জাস্ট আপনি হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে পুরাটা অল ওভার। দেখেন আজকে আমি লাক্সারি ড্রেস দেখাবো, টোটাল কয়টা 19টা ড্রেস দেখাবো, তাই একটু আর্লি দেখাবো। জাস্ট আপনি ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন, কালারটা দেখেন, সেই লেভেলের সুন্দর ড্রেসটা, সেই লেভেলের তাকিয়ে থাকতে ইচ্ছে করবে এই ড্রেসের দিকে।
এই ড্রেসের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের ওড়না, আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 2450 টাকা দিয়ে আপনারা এত সুন্দর লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে, একেবারে মানে আমি যে প্রাইসে দিচ্ছি এই লাক্সারি ড্রেসগুলো কিন্তু আরো অনেক অনেক প্রাইসে সেল করা হয়। তাই আপনারা যেটা করবেন একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। তো এটার মধ্যে আরো একটা কালার আছে, জাস্ট দেখেন খুবই নাইস একটা কালার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি দেখেন কি পরিমাণে সফটের মধ্যে আপনারা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি গলার ডিজাইন দেখেন, পুরাটা বডি দেখেন। আল্লাহ, এত সুন্দর গর্জিয়াস ড্রেস কেমনে হয় বলেন, কেমনে হয়, কেমনে কেমনে হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর সাথে ইনারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের ড্রেসগুলা কিন্তু কেউ মিস করতে পারবেন না, মিস করলেই শেষ, মিস করলেই শেষ। কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কালার, তাকিয়ে থাকার মতো একটা কালার এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এখন দেখাবো আমার পরা কালারটা, জাস্ট ওয়াও একটা কালার। এই কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর এটা কিভাবে হাতছাড়া করা যায় বলেন, যার কারণে আমি নিজেও একটা নিয়ে ফেলেছি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন, হেভি হেভি গর্জিয়াস, অসম্ভব সুন্দর। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এই ড্রেসটার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, মাশাআল্লাহ। এরপর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটা থেকে একটা ধামাকাদার, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটা শুধুমাত্র আমাদের কাছে একটা পিস অ্যাভেলেবেল আছে, খুবই হাই কোয়ালিটির অর্গানজার মধ্যে পাবেন। এটা আমার কাছে আছে একটা, খুবই নাইস। পুরাটা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক, পার্সের ওয়ার্ক, জারদুসির ওয়ার্কগুলো এত সুন্দর করে করা হয়েছে। জাস্ট আপনি গলার ডিজাইনটা দেখেন, পুরাটা বডির মধ্যে কিন্তু এভাবে পালসের ওয়ার্ক, জারদুসির ওয়ার্কগুলো করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র 2350, সরি থাকছে মাত্র 3350 টাকা। এটার মধ্যে টোটাল দুইটা কালার আপনি পেয়ে যাবেন। জাস্ট দেখেন, গায়ে দিলে অন্যরকম সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক বেশি প্রিটি। এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে, ওকে।
এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে থাকছে ইনারের কাপড়, সেই সাথে সালোয়ারের কাপড় একেবারে ম্যাচিং করা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এই কালারটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। আর এই ড্রেসগুলোর কাজগুলো এতটাই নাইস, জাস্ট দেখেন অন্য লেভেলের সুন্দর, অন্য লেভেলের, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস কালার, এটা অসম্ভব সুন্দর, এটা একটু বেশি সুন্দর কালার, এটা যেই নিবে সেই জিতবে। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস এটা। এই যে এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এটা, খুবই সুন্দর হাতার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা পুরাটা বডির মধ্যে অনেক বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, খুবই নাইস করে ফিনিশিং থাকবে। এটা জাস্ট আপনি কাজগুলা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। আর কালারগুলাও কিন্তু প্রত্যেকটা অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর শপে মেবি আপনারা সবগুলো কালার, তিনটা কালার ছিল শপে মেবি, আর বাকি কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় সাথে ইনারের কাপড় সব পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। এটার কালারটা একটু বেশি সুন্দর। এই ড্রেসগুলা যে কতটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ভাবাটাই অসম্ভব। এটা জাস্ট আপনি হাতার কাজটা দেখেন, হাতার ফিনিশিং গুলা দেখেন, কি সুন্দর হাতার এই কাজগুলো, একদমই গর্জিয়াস হাতার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার কালারটা দেখেন কি স্ট্যান্ডার্ড একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় সাথে ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এগুলো খুবই খুবই নাইস। সব শিফনের মধ্যে জাস্ট আপনি এই ড্রেসটা দেখেন, খুবই নাইস করে ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই খুবই প্রিটি। হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল তিনটা কালার পেয়ে যাবেন, অনেক বেশি প্রিটি, মেরুনের মধ্যে খুবই নাইস করে কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস। আর কাপড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই খুবই সফটের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 2550 টাকা। ওকে, একদমই সেই লেভেলের একটা ড্রেস। ঈদের মেন ড্রেস যদি এটা হয়ে যায় তাহলে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। কালারটা এতটাই সুন্দর। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়, এটার কালারটা আরো বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার। জাস্ট দেখেন, আপনি দেখবেন আর পাগল হয়ে যাবেন। এটা ড্রেসের ওড়না, সাথে এটা হচ্ছে ম্যাচিং করা ইনারের কাপড়, সাথে হচ্ছে আপনারা প্যান্টের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা প্রিটি। এই কালারটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর কালার, এটা আমার খুবই ফেভারিট কালার, এটা খুবই নাইস, জাস্ট ওয়াও। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস। কালার গুলা দেখেন সেই লেভেলের প্রিটি কালার। সব শিপনের আরো একটা ড্রেস দেখাবো। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা হাতার কাপড় দেখেন কি পরিমাণে গর্জিয়াস থাকবে এই হাতার কাপড়টা। ব্ল্যাক এর মধ্যে পিওর কুচকুচে ব্ল্যাক, ব্ল্যাক কাকে বলেছে। প্রাইস থাকছে মাত্র 2550, সরি 2650 টাকা। এটা কত ছিল? 2500, হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 2550 টাকা। জাস্ট ওয়াও, পিওর ব্ল্যাক এর মধ্যে। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, তিনটা কালারে কিন্তু দেখার মতো। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, পুরাটা ওড়নার মধ্যেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর লাগছে, একটা থেকে একটা চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন। মানে কনফিউশনের মধ্যে পড়তে হবে যে আপনি কোনটা নেবেন। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই নাইস করে আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। জাস্ট কালারটা দেখেন, সেই লেভেলের সুন্দর কালারটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে আপনারা ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, খুবই খুবই সফটের মধ্যে, শিফনের মধ্যে আপনি কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই সফট। এরপর এটার মধ্যে আরো একটা কালার দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার, অসম্ভব সুন্দর কালার এটা। তিনজনের জন্য, যদি তিন বোন থাকেন কিংবা তিন যা থাকেন, তিনজনের জন্য তিনটা কালার নিয়ে ফেলবেন। কিংবা কাউকে যদি গিফট দিতে চান আপনি, কাউকে কোনো একটা ফ্যামিলিতে বা ভাইকে, বোনকে, ভাইয়ের বউকে, কোনো একটা রিলেটিভকে যদি আপনি গিফট দিতে চান, তাহলে তিনজনের জন্য তিনটা কালার নিয়ে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। অসম্ভব সুন্দর কালার, এই ইয়েলো কালারটা তো আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে আপনি ইনারের কাপড় সহ পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এইটা দেখেন, এটার মধ্যে আরো একটা কালার আছে, হালকা পিঙ্ক কালারের মধ্যে, ওই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমি এখন দেখাচ্ছি না, ওটা আপনারা পেয়ে যাবেন, পিকচার শেয়ার করে দিব, আপনারা চাইলে পিকচার দেখে অর্ডার করে নিতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়, এটা প্রাইস থাকছে মাত্র 2950 টাকা। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, জাস্ট জারদুসির ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, পালসের ওয়ার্কগুলো এত সুন্দর করে এখানে করা হয়েছে। আর এটার কালারটা একটু বেশি স্ট্যান্ডার্ড। এটা ড্রেসের ওড়না, এই যে ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর করে ওড়নার কাজগুলো দুই সাইডে করা হয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে আপনি ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন যেগুলো দেখাবো সবগুলোই থাকবে মাত্র 2100 টাকা করে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সব জর্জেটের মধ্যে থাকবে, খুবই নাইস করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে আপনি ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই নাইস প্রাইস থাকছে। এখন যেগুলো দেখাবো সবগুলো 2100 টাকা করে। এটা ড্রেসের হাতার কাপড়, এটা ব্লু কালারের মধ্যে থাকবে। এটার কালারটা খুবই খুবই প্রিটি, অসম্ভব সুন্দর, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা বডির মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, জাস্ট আপনি দেখেন কি পরিমাণের ভালো লাগছে ড্রেসটা। ওকে, এটা আমাদের কাছে শুধু একটা পিস অ্যাভেলেবেল আছে মেরুনের মধ্যে, খুবই নাইস, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই গর্জিয়াস ড্রেস এটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এরপর এটা রয়েছে ওড়না, ওড়নার কালারটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সাথে আপনি ইনারের কাপড় সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস। এখন যেটা দেখাবো সেটাও কিন্তু আমাদের কাছে একটা পিস অ্যাভেলেবেল আছে, খুবই নাইস একটা কালার, মাশাআল্লাহ। এটা রয়েছে হাতার কাপড়, এরপর এটা রয়েছে ফ্রন্ট পার্ট, জাস্ট ওয়াও একটা কালার এটা, দেখেন কি সুন্দর কালার, গায়ের সাথে মিশে যাবে এত সুন্দর কালার। আর ওড়নার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই নাইস করে কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।